অত্র ত্বমিমং দৃষ্টা সংগ্রামে ন করিষ্যসি অত্র সধর্মং কিতুষ্য হিতা।
বাসুদেবায় স্বাহা।
ভগবতী অষ্টদশোধ্যায়িনীं অম্বত্তামনুসম্ভূতাं ভগবতী
Hello hello.
পাণ্ডবে রণনদী কোবর্ততে কেশবায়।
ওম ভগবতে বাসুদেবায় স্বাহা।
নমস্কার। শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মন্দিরের পক্ষ থেকে আমাদের মায়ের ঊনপঞ্চাশতম বাৎসরিক পুজো উপলক্ষে আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আজ উনত্রিশ নভেম্বর, ইতিমধ্যেই আমাদের মায়ের পুজো প্রাঙ্গণে গীতা যজ্ঞ শুরু হয়েছে এবং মায়ের মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়েছে এবং সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা মাকে দর্শন করতে পারেন। গীতা পাঠ শেষে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, সবাই মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। তারপর রাত্রিতে থাকছে আমাদের মন্দিরের প্রতিষ্ঠিত শিবলিঙ্গের বাৎসরিক পুজো এবং সঙ্গে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামীকাল তিরিশ নভেম্বর আমাদের মায়ের পুজো শনিবার সন্ধ্যা সাত ঘটিকা হইতে শুরু হবে এবং পুজো চলবে সারা রাতব্যাপী। আগামীকালও মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আমরা অনুরোধ রাখব, আগামী এক তারিখও আমাদের ডিসেম্বরের এক তারিখ মেলা চলবে এবং তার সাথে সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে। এই তিন দিন ব্যাপী যে আমরা আয়োজন করেছি, আপনাদের উপস্থিতির মাধ্যমেই তার সার্থকতা আসবে। আমরা রাজ্যের সকল ধর্মপ্রাণ মানুষের প্রতি অনুরোধ রাখব, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের মায়ের পুজো প্রাঙ্গণ মহামিলন ক্ষেত্রে পরিণত হোক, এই আপনাদের প্রতি আমাদের এই আশা রইল। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই কথা শেষ করছি। সবাই আসবেন এবং সবাই ভালো থাকবেন। নমস্কার।
ওম ভগবতে বাসুদেবায় স্বাহা।
লোকে সজ্জন্ন ষটপ দূরে হয়ঙ্কেশে মাতং মুদা ভূয়াদ ভারতমঙ্গজं কলিমলং।